আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র একশো টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই সুন্দর সুন্দর জুতা আপনাদের সাথে শেয়ার করছি, কিছু নাগরা জুতা শেয়ার করছি। এগুলো কিন্তু খুবই চমৎকার, রাব ইউজ করার জন্য খুবই খুবই ভালো। প্রাইস ছিল মাত্র একশো টাকা। মাত্র একশো টাকায় মাথা নষ্ট করা ডিজাইনের খুবই সুন্দর সুন্দর জুতার কালেকশন আপনারা পেয়ে যাবেন রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে। এই হাটটি প্রতি বুধবারেই বসে। এখানে আসলে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। এগুলা কিন্তু মার্কেট প্রাইস দুশো থেকে আড়াইশো টাকা করে বিক্রি করে, আর এখানে মাত্র একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। খোলা আকাশের নিচে ওনারা বিক্রি করে, তাই ওনারা এত কম দামে বিক্রি করে। আপনারা চাইলে এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট থেকে। প্রতি বুধবারে সকাল থেকে রাত আটটা পর্যন্ত ওনারা বসে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।